নমস্কার, আপনারা দেখছেন INSTA KHOBOR, আপনাদের সঙ্গে রয়েছে আমি রিঙ্কি। এবার জয়ন্ত সিং এর প্রাসাদোপম বাড়ি ভাঙার কাজ শুরু করলো কামারহাটি পুরসভা। জানা যাচ্ছে কলকাতা হাইকোর্টের তরফ থেকে আর বাড়তি সময় দেওয়া হয়নি কামারহাটি পুরসভাকে। আর তার মধ্যে এবার জয়ন্ত সিং এর জায়ান্ট বাড়ি ভাঙার জন্য এবার কামারহাটি পুরসভার থেকে টেন্ডার ডাকা হলো। আর ইতিমধ্যে সেই ভাঙার যে কাজ রয়েছে সেই কাজ খুব দ্রুতই শুরু করা হবে বলে মনে করা হচ্ছে। এর আগে যে ছবি আমরা দেখেছিলাম যেখানে রীতিমতো কামারহাটির ত্রাস এই জয়ন্ত সিং রীতিমতো একটি জলাশয় বুজিয়ে রাতারাতি প্রাসাদোপম বাড়ি তৈরি করেছিল। আর তারপরই এক ব্যক্তিকে মারধর করার যে ঘটনা আমাদের প্রত্যেকের সামনে উঠে এসেছিল, যা নিয়ে রীতিমতো তোলপাড় হয়েছিল রাজ্য রাজনীতি। এই জয়ন্ত সিং রাজ্যের শাসক দলের ঘনিষ্ঠ বলে জানা গিয়েছিল। আর তারপরেই তার বিরুদ্ধে একাধিক অভিযোগ আমাদের প্রত্যেকের সামনে উঠে এসেছিল। তারপর কিছুদিন আগে রীতিমতো যে ঘোষণা আমরা শুনেছিলাম, যে নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট, সেই নির্দেশ অনুযায়ী আগামী 4 সপ্তাহের মধ্যে এই জয়ন্ত সিং এর প্রাসাদোপম বাড়ি ভাঙার নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্টের বিচারপতি গৌরাঙ্গকান্ত। কিন্তু তারপরও এই বাড়িতে কোন রকম হাত দেয়নি কামারহাটি পুরসভার আধিকারিকেরা। আর সে নিয়েও একের পর এক সমালোচনার ঝড় উঠেছিল। তবে এবার যে খবর উঠে আসছে সামনে, সেখানে জানা যাচ্ছে অবশেষে কামারহাটি পুরসভা টেন্ডার ডাকা হলো। কামারহাটি পুরসভার তরফ থেকে টেন্ডার ডাকিয়ে এবার জয়ন্ত সিং এর যে প্রাসাদোপম বাড়ি রয়েছে সেই প্রাসাদোপম বাড়ি ভাঙার প্রস্তুতি ইতিমধ্যেই নিতে শুরু করেছে কামারহাটি পুরসভার আধিকারিকেরা। ইতিমধ্যেই এই কামারহাটি পুরসভার তরফ থেকে কলকাতা হাইকোর্টের বিচারপতির কাছে আবেদন জানানো হয়েছিল আরো কিছু বাড়তি সময়ের জন্য। কিন্তু গৌরাঙ্গকান্ত অর্থাৎ কলকাতা হাইকোর্টের বিচারপতির তরফ থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছিল, এক মাসে অনেক কাজ হয়, আপনারা বাড়ি ভাঙার কাজ শুরু করুন, প্রয়োজন পড়লে পরের সময় বাড়িয়ে দেওয়া হবে। আর এই কথার পরে রীতিমতো এবার টেন্ডার ডাকলো কামারহাটি পুরসভা। প্রাসাদোপম বাড়ি রাতারাতি তৈরি করেছিল এই কামারহাটির ত্রাস, কুখ্যাত ত্রাস এই জয়ন্ত সিং। রীতিমতো একাধিক অভিযোগ উঠেছিল সামনে। রাস্তার কিছুটা অংশ এবং একই সঙ্গে একটি জলাশয় বুজিয়ে রাতারাতি প্রাসাদোপম বাড়ি তৈরি করেছিল এই জয়ন্ত সিং। একাধিক অভিযোগ উঠে এসেছিল তার বিরুদ্ধে। আর তারপরে রাজ্য রাজনীতি তোলপাড় হয়ে গিয়েছিল। আর ইতিমধ্যেই কলকাতা হাইকোর্টের তরফ থেকে যে নির্দেশ দেওয়া হয়েছিল সেই নির্দেশে একেবারেই স্পষ্ট ছিল যে এই বাড়ি ভেঙে আগামী 4 সপ্তাহের মধ্যে খেলার মাঠ গড়তে হবে কামারহাটি পুরসভাকে। কিন্তু তারপরেও কোন রকম হেলদোল দেখা যাচ্ছিল না কামারহাটি পুরসভার তরফে। তবে অবশেষে আরো একবার বাড়তি সময় চাওয়ার আবেদন জানানো হয়েছিল কামারহাটি পুরসভার তরফ থেকে, কিন্তু সেই আবেদনও রীতিমতো খারিজ করে দিয়েছিল বিচারপতি গৌরাঙ্গকান্ত। আর তারপরেই এবার সেই জয়ন্ত সিং এর জায়ান্ট হাউস ভাঙতে এবার কামারহাটি পুরসভার তরফ থেকে রীতিমতো টেন্ডার ডাকা হয়েছে।
আর সম্ভাবনা রয়েছে আর কিছুদিনের মধ্যেই জয়ন্ত সিং এর এই প্রাসাদোপম বাড়ি রীতিমতো ধূলিসাৎ করে দেওয়া হবে। কিন্তু এই যে বারংবার বেআইনি ছবি আমাদের প্রত্যেকের সামনে উঠে আসে, যেখানে রাজ্যের শাসক দলের তরফ থেকে রাজ্যের শাসক দলের ঘনিষ্ঠ বহু নেতা মন্ত্রীরা বা যারা এই শাসক দলের ঘনিষ্ঠ হয়ে পড়ছেন, তাদের হাতে যে বেআইনি কিছু শক্তি চলে যাচ্ছে, সেই শক্তির রাশ কখন টানবে রাজ্যের শাসক দল, সেদিকে অবশ্যই আমাদের নজর রয়েছে। আপনাদের নজর থাকুক INSTA KHOBOR-এ।